আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে ১৫ই আগস্টের ভিডিও। তো ভিডিও করেছিলাম এই জন্য যে সবাই খুব ভয় পেয়েছিল যে কি না কি হয় ওই দিন, কোনো ঝামেলা হয় কি না রাজনৈতিকভাবে, বা আসলে এরকম একটা হওয়ার সম্ভাবনা ছিল, সবাই ভয় পাওয়ারই কথা। তো আমিও ভয় পেয়েছিলাম, কিন্তু তারপর একটু বিশ্বাস ছিল যে খুব বেশি কিছু হওয়ার মতো আসলে পরিস্থিতি না। তারপরে অনেক গার্জিয়ান আসেনি, প্রায় ৮০% গার্জিয়ান বাচ্চা নিয়ে আসে নাই, আর বাকি ধরেন ২০% আসছে। তো বেশিরভাগই হচ্ছে দেখেন গার্জিয়ান অনেক কম এখানে। তো খুব বেশি ভিড় থাকে এখানে যখন সব বাচ্চারা স্কুলে আসে। তো বেশিরভাগই হচ্ছে আউট ড্রেস পরায় নিয়ে আসছিল। এই দেখেন দুইটা বাচ্চা কিউট লাগতেছে মাশাআল্লাহ, ওরা মনে হয় যমজের মতো, একই কালার একই ডিজাইনের ড্রেস পরে। তো বেশিরভাগ বাচ্চাদের দেখতেছি যে ওরা আউট ড্রেসে এসছে। তো আমি আবার আমার ছেলেকে আউট ড্রেস পরাই নাই, কারণ স্কুল ড্রেসটাই আসলে স্কুলের জন্য ঠিক আছে, মানায়। তো ওকে স্কুলের ড্রেস পরিয়েই নিয়ে আসছি। দুই একজন বাচ্চা সম্ভবত স্কুল ড্রেস পরে আসছিলো, বেশিরভাগই ছিল আউট ড্রেসে। তো যাই হোক, ওনারা কী ভেবে নিয়ে এসছে আউট ড্রেস পরায় জানি না। তো এই তো আমার ছেলের স্কুলের ছুটির সময় হয়ে গেছে। তো উনি তো আবার সবার শেষে বের হবে, আস্তে ধীরে বের হয়। তো কয়েকটা বাচ্চা যাওয়ার পরে আমার ছেলে আসবে। তো এটা হচ্ছে আমার ছেলের স্কুলের ক্লাসের টিচার। তো উনি একে একে নাম বলে বলে গার্জেনদের হাতেই ছাড়তেছে বাচ্চাগুলোকে। আল্লাহর রহমতে সুন্দরভাবে ক্লাস করে স্কুল করে আমরা বাসায় ফিরেছিলাম ওই দিন, কোনো ঝামেলা হয় নাই। তো এই তো একে একে বাচ্চাদেরকে, স্কুলের নিয়মটা খুবই সুন্দর যে গার্জেনদের হাতেই বাচ্চাদেরকে ছাড়েই তো চলে আসছে <laughs> আমার কাছে। তো চলে যাচ্ছি বাসায়, কোনো ঝামেলা ছাড়া, ঝঞ্ঝাট ছাড়া, ভালোই ছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে ব্যাগটা আলগাচ্ছিল, তো এটা নিয়ে নিই সবসময়, আমি আমার কাঁধে নিই, তো ওকে আর প্রেশার দিই না, কষ্ট।